দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে আমি আলোচনা করব বাংলা পাঠ্য বইয়ের গুরুত্বপূর্ণ কবিতা অসুখী একজন। এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ 3 নাম্বার এবং 5 নাম্বারের কোশ্চেনগুলো আলোচনা করে দেবো। এখান থেকে কিন্তু তোমরা মাধ্যমিকের প্রথম সামেটিভ পরীক্ষা, টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের কাছে অনুরোধ থাকলেও ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। প্রথমে চলে আসো ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মান 3। 1, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, ইনভার্ট কমা, সে কে, আমি আর কখনো ফিরে আসবো না বলার কারণ কি? তোমরা ভালো করে নম্বর বিভাজনটা দেখে রাখবে, কারণ নম্বর বিভাজন অনুযায়ী তোমাদের উত্তরটি লিখতে হবে। 2, সেই মেয়েটির মৃত্যু হলো না, ইনভার্ট কমা, কোন মেয়েটির কথা বলা হয়েছে, তার মৃত্যু না হওয়ার কারণ কি? 3, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, ইনভার্ট কমা, কোন কোন জিনিসের কথা বলা হয়েছে, এই পরিণতির কারণ কি? 4, তারা আর স্বপ্ন দেখতে পারলো না, ইনভার্ট কমা, তারা কারা, কেন স্বপ্ন দেখতে পারলো না? 5, শান্ত হলুদ দেবতারা, ইনভার্ট কমা, দেবতা বলতে কাদের বোঝানো হয়েছে, একই সঙ্গে কবি কোন গভীর তাৎপর্যে দেবতাদের ব্যাখ্যা করেছেন তা লেখো। 3 নম্বরের এই যে 5টি কোশ্চেন দিলাম, এই সমস্ত কোশ্চেনগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, এদের মধ্যে থেকেই কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন, মান 5। 1, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, ইনভার্ট কমা, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো তা লেখো বা তা ব্যাখ্যা করো। 2, শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না, ইনভার্ট কমা, কে ওই মেয়ে, তার মৃত্যু হলো না একথা বলার কারণ কি, শিশু ও বাড়িরা কি কারণে খুন হলো? 3, তারপর যুদ্ধ এলো, ইনভার্ট কমা, কিসের মতো যুদ্ধ এলো, তার পরিণতি কি ঘটলো? 4, অসুখী একজন কবিতার নামকরণের সার্থকতা বিচার করো বা আলোচনা করো। 5, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, ইনভার্ট কমা, কোন মেয়েটির কথা বলা হয়েছে, কোন পরিস্থিতিতে সে কথকের জন্য অপেক্ষা করেছে। এই 5টি বড় প্রশ্ন তোমরা ভালো করে দেখে রাখবে। এখান থেকেই কিন্তু তোমরা প্রথম সামেটিভ পরীক্ষা, টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের এই অসুখী একজন কবিতাটি আমি সম্পূর্ণ লাইন ধরে ধরে আলোচনা করে দিয়েছি, আমি ডেসক্রিপশনে কবিতাটির লিঙ্কটা দিয়ে দিয়েছি। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।